তোমার না দেখলে আমার ঘুরি রই না মনে গো, তুই আমার জীবন মান্নান তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে মারহাবা। অন্ধ চোখের মণি তুমি সাথীরা তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ।
মাইকের সাউন্ড।
নগরে বন্দরে ঘুরি পাইতে দরশন আল্লাহ, নগরে বন্দরে ঘুরি পাইতে দরশন। এই তাহিরি সদাই বাস নয় তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নীল আমার জাগার মনে কাহিয়া, কেমন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মনে কাহিয়া। মাশাআল্লাহ। মুর্শিদ ও আমারি মন করলা গরুন কি রূপ ও দেখাইয়া, সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি গেল হইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া। মাশাআল্লাহ। সাউন্ডটা তুলে দাও। মুর্শিদ আমারি মন করলা গোহরণ কি রূপ ও দেখাইয়া, সেই রূপের লোকে তাহিরির, সেই রূপের লোকে তাহিরির কি গেল হইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নিল আমার মনে কারিয়া। মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়ন, আমারে বলিবা মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদিব আমি জনমের মতো। মাশাআল্লাহ। দূরে যদি রাখো গো মুর্শিদ যাইব বলো কারদারে, আমার বলিবা গো মনসা কেমনে। মাশাআল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজ হনে কাটাবাই। মারহাবা। মায়া যদি লাগে গো মুর্শিদ রাইখো মায়ার নজর, আমারে বলিবা মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ। জিকির সাউন্ড বাড়াও। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। দেখা রূপের ঝলক, দেখা রূপের ঝলক, মন কইরা উদাসী তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও মান্নান দৌড়াইয়া পালাও তোমার প্রেমে পুরা গো সঙ্গী লইয়া যাও মাশাআল্লাহ। এই তাহিরির জ্বালাও পুরো, এই তাহিরির জ্বালাও পুরো রাখিয়া তোমার ধারে তোর আমি কত ভালোবাসি দয়াল তোর প্রেম জ্বালা আমার অন্তর বইরা কালা গো, আমার অন্তরিতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরিতে গইয়া গইয়া জ্বলে মাশাআল্লাহ। দয়ালে দে তোর প্রেম জালো আমার অন্তর বইরা কালা গো, আমার অন্তরিতে গইয়া গইয়া জ্বলে মাশাআল্লাহ। আল্লাহ গো। এত ভালো বাসা দয়াল গো, ও দয়াল কেমনে ভুইলা গেলি রে মাশাআল্লাহ। এত ভালো বাসা মানুষ আয়ো জিহাদি কেমনে ভুইলা গেলি রে।
ওরে এই তাহিরি কোন অপরাধ দয়াল মারি কান দাইলি গো, আমার অন্তরিতি গইয়া গইয়া জলে। মাশাআল্লাহ। এই মাইকের সাউন্ড বাড়াও। আমার অন্তরিতি গইয়া গইয়া জলে। মাশাআল্লাহ। মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখা রূপের ঝলক,
জিকির সাউন্ড বাড়াও।
দেখা রূপের ঝলক, মন কইরা সই উদাসী তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার গুরি রই না মনে গো, তুই আমার জীবন মান্নান তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে। মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে। মারহাবা। অন্তর চোখের মনি তুমি সাথীরা তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ।
মাইকের সাউন্ড।
নগরে বন্দরে ঘুরি পাইতে দরশন আল্লাহ, নগরে বন্দরে ঘুরি পাইতে দরশন। এই তাহিরি সদাই বাস নয়, ও হলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। মাশাআল্লাহ। তোমারে না দেখলে আমার গুড়ি রই না গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার আর জীবন। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হইয়া গেছে। ওরে মন দিয়াছি যেই চরণে, প্রাণ যাবে তার সনে গো আমার। ওরে মন দিয়াছি যেই চরণে, প্রাণ যাবে তার সনে গো, যা হবার তা হইয়া গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।